গনি খান চৌধুরী সব বক্তৃতায় একটা কথা বলতেন, তিনি বলতেন, এই সিপিএমটাকে বঙ্গোপসাগরে ফেলে দাও, এই সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দাও। আমরা গনি খান চৌধুরীর কাছ থেকে শিখেছিলাম যে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করা, এবং সেই লড়াইয়ে বরকতদা জীবিত অবস্থায় দেখতে পেলেন না, কিন্তু তার স্বপ্ন সফল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে সিপিএম কে সত্যি সত্যি বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে। একটা বিধানসভায় সিটও আর সিপিএম এর নেই, এটা সম্ভব করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দুঃখ লাগে যখন দেখি সেই বরকতদার কংগ্রেস এখন যার হাতে রয়েছে, সেই মুর্শিদাবাদের ডন অধীর চৌধুরী, দেখি তিনি একা একা আর লড়তে পারছেন না। বরকতদা যে সিপিএম এর বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছেন, সেই সিপিএম কে সাথে করে নিয়ে মোহাম্মদ সলিম আর উনি দুজনে সিপিএম এর কাছে হাতুড়ি পড়ে দুজনে জড়াজড়ি করে যাচ্ছেন। আমি বললাম যে হায়, যদি বরকত গনি খান চৌধুরী তার আত্মা থাকে, তার আত্মা কাঁদছে যে আজকে কি অবস্থা আমার ওই কংগ্রেসের, যে আজকে সিপিএম এর হাত ধরাধরি করে সেই কংগ্রেস চলছে। ধিক কংগ্রেস, ধিক, ধিক কংগ্রেস, ধিক।